হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের কাছে আমি অনেকগুলো রিক্রুটমেন্টের নিয়ে এসেছি। তো সেগুলোতে ডিটেলসে যাওয়ার আগে বলবো, চ্যানেলটাতে যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো, আজকে প্রথম যে বিজ্ঞপ্তিটা তোমাদের আছে, এটা তোমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছে। এটা তোমাদের কন্ট্রাকচুয়াল পোস্টের বিজ্ঞপ্তি। গ্র্যাজুয়েট তোমাদের হতে হবে সায়েন্স নিয়ে, তাহলে তোমরা টিবি এইচভি ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করতে পারবে। এক বছরে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং তোমাদের কম্পিউটার মিনিমাম কোর্স করা থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। সিনিয়র ল্যাবরেটরি টেকনিশিয়ান যেটা তোমাদের আছে, এটা তোমাদের এমএসসি হতে হবে, 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। 25,000 টাকা তোমাদের বেতন আছে। এরপরে তোমাদেরকে বলি, এটা তোমাদের অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট 24/12/2024। এটা তোমাদের আবেদন ফিস 100 টাকা জেনারেলদের ক্ষেত্রে এবং আদার্সের ক্ষেত্রে 50 টাকা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস। বপটারের বিজ্ঞপ্তি তোমরা অনেকে হয়তো এর আগে দেখেছো, Board of Practical Training Eastern Region, এটা তোমাদের কলকাতায় অফিস। এটা তোমাদের পুরোপুরিভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের বিজ্ঞপ্তি। এখানে তোমাদের যেটা বেরিয়েছে, এখানে তোমাদের প্রথমে আছে আপার ডিভিশন ক্লার্কের ভ্যাকেন্সি। এখানে তোমাদের এসটি আছে একটা ভ্যাকেন্সি, পে লেভেল 4-এ তোমাদের এটা স্যালারি হবে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত স্যালারি। এবং এটা তোমাদের গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং কম্পিউটারে তোমাদের টাইপিংয়ে জানতে হবে এবং 5 বছর তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। কিন্তু এটা তোমাদের ডিজায়ারেবল বলেছে, ঠিক আছে, এটা তোমাদের এসেন্সিয়াল বলেনি। এটা তোমাদের 27-এর মধ্যে এজ হতে হবে। যেটা লোয়ার ডিভিশন ক্লার্ক আছে, এটা তোমাদের একটা ভ্যাকেন্সি আছে, পে লেভেল 2 অনুযায়ী তোমাদের এটা স্যালারি। তোমাদের এটা এইচএস পাস হতে হবে এবং টাইপিংয়ে তোমাদের 35 তোমাদের স্পিড থাকতে হবে ইংলিশে অথবা হিন্দিতে 30। তোমাদের 27-এর মধ্যে এজ হতে হবে 29/12/2024 হিসেবে কিন্তু এজটা তোমাদের কাউন্ট হবে। এরপর তোমাদের এমটিএস আছে, এটা তোমাদের জেনারেলে একটা ভ্যাকেন্সি, এটা তোমাদের জাস্ট মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। এটা তোমাদের 25 বছরের মধ্যে বয়স হতে হবে। এরপরে তোমাদের এখানে যেটা বলেছে যে যারা এসসি এসটি আছে তারা গভর্নমেন্টের রুলস অনুযায়ী 5 বছর এবং যারা ওবিসি আছে তারা 3 বছর তোমরা ছাড় পাবে। এটা পুরোপুরিভাবে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই হবে। এবং এখানে তোমাদের যেটা বলেছে যে তোমাদের এটার ক্ষেত্রে যে ফিসটা রাখা হয়েছে, এটা তোমাদের অ্যাপ্লিকেশন ফিস রাখা হয়েছে 500 টাকা, ঠিক আছে। যারা জেনারেল এবং ওবিসি আছে তাদের ক্ষেত্রে 500 টাকা এবং এসসি এসটিদের ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন ফিস লাগছে না। এরপরে তোমাদের কি বলছে, তোমাদের এটা অনলাইনে অ্যাপ্লাই শুরু হয়েছে 29শে নভেম্বর এবং তোমাদের এটা আবেদনের লাস্ট ডেট 29শে ডিসেম্বর, মানে তোমাদের এটা এক মাস ধরে অ্যাপ্লাই চলছে। এরপরে তোমাদের এটা অনলাইনে অ্যাপ্লাই করার পর তোমাদের হার্ড কপিটাকে প্রিন্ট আউট করে নিয়ে তোমাদের সেটাকে স্পিড পোস্টে তোমাদের পাঠাতে হবে। তার সঙ্গে তোমাদের সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করতে হবে, করে তোমাদের 13ই জানুয়ারি 2025-এর মধ্যে এটা পাঠাতে হবে। এটা ভুল দিয়েছে এখানে, এটা 24 না, এটা 13ই জানুয়ারি 2025-এর মধ্যে তোমাদের এটা পাঠাতে হবে। এটা তোমাদের পাঠাতে হবে এই ঠিকানায়: Administrative cum Account Officer, Board of Practical Training, Eastern Region, Block ES, Sector 1, opposite Laboni Estate, Kolkata 7,00,064। ঠিক আছে, এই তোমাদের অ্যাড্রেসের মধ্যে তোমাদেরকে এটা পাঠাতে হবে। এরপরে তোমাদের যে পরীক্ষার সিলেবাস যেটা আছে তোমরা সেটা একবার দেখে নেবে। আর তোমাদের এটা অনলাইনে পরীক্ষা হবে। এরপরে তোমাদেরকে বলি, তোমাদের আরেকটা যেটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, এটা তোমাদের আর্মির অর্ডিন্যান্স ডিপার্টমেন্টে, এটা তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে তোমরা আসলে এসে এটা ক্লিক করলে তোমাদের পুরো অ্যাডভার্টাইজমেন্টটা খুলে যাবে। যেখানে দেখতে পাচ্ছ তোমাদের যে বিজ্ঞপ্তিটা আছে এখানে, এটা পুরোপুরিভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের রিক্রুটমেন্ট। এখানে তোমাদের প্রথমে যে ভ্যাকেন্সিটা আছে সেটা হচ্ছে যে ম্যাটেরিয়াল অ্যাসিস্ট্যান্ট, এটা তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে 10টা, পে লেভেল 5 অনুযায়ী। এরপর তোমাদের যে জুনিয়র অফিস অ্যাসিস্ট্যান্ট, এটা হচ্ছে তোমাদের পে লেভেল 2 অনুযায়ী তোমাদের স্যালারি, টোটাল 12টা ভ্যাকেন্সি আছে, 27টা তোমাদের ভ্যাকেন্সি আছে। সিভিল মোটর ড্রাইভার যেটা আছে, এটা তোমাদের 4টে ভ্যাকেন্সি আছে পে লেভেল 2 অনুযায়ী। টেলি অপারেটর গ্রেড 2 যেটা তোমাদের আছে, দুটো ভ্যাকেন্সি আছে এবং এটা তোমাদের এটা তোমাদের 14টা ভ্যাকেন্সি আছে, পে লেভেল 2 তোমাদের এটা। ফায়ারম্যান আছে 247টা ভ্যাকেন্সি, পে লেভেল 2। কার্পেন্টার এবং জয়নার, এটা তোমাদের টোটাল ভ্যাকেন্সি আছে 7টা, পে লেভেল 2 অনুযায়ী। পেন্টার তোমাদের আছে 5টা ভ্যাকেন্সি, পে লেভেল 2। আর এমটিএস আছে তোমাদের 11টা ভ্যাকেন্সি, পে লেভেল 1। এবং ট্রেডসম্যান মেট তোমাদের 389টা ভ্যাকেন্সি আছে পে লেভেল 1 অনুযায়ী। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কোথায় কোথায় কতগুলো ভ্যাকেন্সি আছে সেগুলো তোমাদের এখানে বলে দিচ্ছি। তোমাদেরকে আমি শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলটা একটু বলে দিই, ওয়েস্ট বেঙ্গলে কোন কোন পোস্টের ভ্যাকেন্সি আছে। তোমাদের এখানে সেন্ট্রাল ইস্ট যেটা আছে এটা ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড এবং সিকিমকে নিয়ে এখানে ফায়ারম্যানে শুধুমাত্র তোমাদের 10টা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। তো যারা ভাবছো এটা অ্যাপ্লাই করবে তারা এটা অ্যাপ্লাই করে দিতে পারো। যাদের বয়সে হচ্ছে, যাদের শিক্ষাগত যোগ্যতায় হচ্ছে, তারা অবশ্যই এটাকে অ্যাপ্লাই করে দেবে। এরপরে তোমাদেরকে আরেকটা আমি কথা বলি, সেটা হচ্ছে তোমরা যারা ইউনিয়ন ব্যাংকে লোকাল ব্যাংক অফিসার পোস্টে অ্যাপ্লাই করেছিল তাদের কিন্তু অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে।
তোমাদের এটা দুদিন পরীক্ষার ডেট রাখা হয়েছে, একটা হচ্ছে 4 তারিখ, একটা হচ্ছে 5 তারিখ। তো আমি টেলিগ্রামে এর লিঙ্ক দিয়ে দিয়েছি, যারা এখনো পর্যন্ত টেলিগ্রামে জয়েন হওনি তারা টেলিগ্রামে জয়েন হয়ে যাবে এবং ওখান থেকে গিয়ে তোমরা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিও, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।